আসলে রতি সাধনটা কি? আবার লালনের পদে গাইল যে গুরু দিবে পুণ্যরতি হৃৎকমলে বসে। তে রতি বলতে কি মহিলা মানুষ নিয়ে মহিলা মানুষের সাথে, নারী জাতির সাথে কি কামনা বাসনা করা? না। বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। তো যে বিষয়টি নিয়ে আলোচনা কিংবা কথা বলবো সেটা হলো যে মহানবী হেরা গুহায় যে ধ্যান সাধনা করলেন আল্লাহর ঘর কাবা ফেলেছে কেন, এবং ওখানে কি পেলেন, এবং আরো অন্যান্য কিছু কথা যদি রহমত দেয় তাহলে বলবো। বিষয়টা হচ্ছে যে কাবাই শরীয়ত আর হেরা গুহায় মারেফত। তা এখন আনুষ্ঠানিকতা যেটা সেটা দেখানো যায়, কিন্তু ধৈর্য জিনিসটা দেখানো যায় না। তা মহানবী যে হেরা গুহায় ধ্যান সাধনা করলেন 15 বছর 1টা মাস 19টা দিন, সে কি নিজের জন্য করলেন না আমাদের মতো উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য করলেন? প্রশ্নবোধক। এখন আমি যদি মনে করি যে সে নিজের জন্য করেছে, তাহলে এটা এক হিসাবে আমার তকদির। যদি মনে করি যে আমার মতো লোকের শিক্ষা দেওয়ার জন্য করেছে, সেটাও একটা তকদির অন্তত, কেননা জন্মের আগেই আমার তকদির নির্ধারিত আছে। তা উনি সাধনা করে কি পাইলেন, যাই একটু পাওয়ার দিকে দেখি কি পাইছেন। প্রথমে পাইছেন জিবরিল আমিনের সাক্ষাৎ, দ্বিতীয়তে পাইছেন কুরআন, তৃতীয়তে পাইছেন আল্লাহ দিদার। এই তিনটা জিনিস উনি নগদ পেয়েছেন। তাহলে যে তিনটা জিনিস যদি উনি নগদ পান, তারপরে কি বললেন? কুরআন যখন নাজিল করা হলো, সূরা হাশরের মধ্যে বর্ণিত আছে যে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কুরআন আমি প্রথমে যখন গাছের উপরে যখন অবতীর্ণ করতে যাই, গাছ বলে আমি ধসে যাব। যখন কোন পাহাড়ের উপরে অবতীর্ণ করতে যায়, জাবানিল্লাহ পাহাড়, পাহাড় বলে আমি ধসে যাব, আমি এর ভার সহ্য করতে পারবো না। এরকম পশু পাখির উপর যখন অবতীর্ণ করতে যায়, বলে যে আমি ধসে যাব।
তা কি করলেন? মানুষের উপরে এটা অবতীর্ণ করলেন মানুষ। কেননা দেখলেন যে মানুষ এটার ধারণ ক্ষমতা, এটার ভার সহ্য করতে পারবে, তাই মানুষের উপরে, মানুষের মাধ্যমেই। এখন সাধারণ দৃষ্টিতে মানুষের মাধ্যমে কোরআনটা মানুষের উপরে অবতীর্ণ করলেন, কিন্তু কেমন মানুষ? আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতন মানুষও তোমাদের মতন না, সেই মানুষ। কোরআনটা কি? প্রশ্নবোধক। আরবের ভাষায় নাজিল হয়েছে, তাই বলে আরবি ভাষা, আরবের ভাষার ইসে। তাহলে কোরআনটা কি? প্রশ্ন বিষয়টা কি এবং কেন? কোরআনটা হলো যে কোনো একজন মহান সাধকের ভেতরে থেকে যা উৎপত্তি হয় এবং উহা যা পাঠ হয় উহাই কোরআন। বাবা জাহাঙ্গীর, উহাই কোরআন। তাহলে এবার আমরা যে বিভিন্ন জাতির মধ্যে বিভিন্ন ভাষায় নবী এবং রাসূল, আমার মনোনীত অসংখ্য রাসূল প্রেরণ করে থাকি। এখন তাহলে দেখি আরবের জন্য মহানবী, সামুদ জাতির জন্য সালে নবী, মিশরের জন্য ইউসুফ নবী নাকি? তাহলে এনাদের উপর যে কোরআন অবতীর্ণ করলেন, কিন্তু এনাদের এক একজনের উপর যে এক এক রকম ভাষায় এক এক রকম কেতাব অবতীর্ণ করলেন, কোন ভাষায়, কি ভাষায়? বিভিন্ন ভাষায় অবতীর্ণ করেছেন। তাহলে যদি করে থাকেন, তাহলে এই জায়গায় আসলেন কি যে একটু প্রবাদে বলছেন একটা গানের ইসে যে 70,000 পর্দার আড়ে রাখছে কোরআন ও কাদের গনি, ধ্যানেতে দিদার করে আর একজন পাইয়াছে বাণী, মানে কথা। কলবে আল্লাহর হুকুম হলে লৌহে মাহফুজ ও খবর পায়, সিঙ্গারে জিব্রাইল বৈষম্য বাণী মুখে লয়। আচ্ছা ভালো কথা, বাণী বলতে কথা, কথা মুখে লয়, ঠিক আছে মানলাম। তাহলে বলো রাসূল জিন্দা নাই, তাহলে কোরআন কোথায় পায়? আবার কোরআনেতে হায়াতুল মুরসালিন বলে লেখা পায়, দেখতে পায়। তাহলে ও যার বলো নবী নবী, ও তার দিশে না পালি, ও মনে হয় পাবো আল্লাহ পাবো নবী না চিনে। তাহলে প্রশ্নবোধক যে আমি নবী চিনব কিভাবে, রাসূল চিনব কিভাবে? চিনতে হলে আমার একজন চিনালের প্রয়োজন আছে, যিনি আমাকে সত্য সন্ধান দিতে পারেন, তার কাছে আমাকে আত্মসমর্পণ করতে হবে। অযথা আলু বালু কালো মার্কা জায়গায় আলু বালু কালো মার্কা লোকের কাছে ই করে কোনো লাভ নাই, কেননা খালি খালি হয়তো জীবনটাই বেকার। তাই অতএব যে মহানবী যে কুরআন পালেন, সাধনা করলেন কেন? তার উম্মতদেরকে শিক্ষা দেবার জন্য। আসলে সাধনাটা কি, কি জিনিসটা কি? খালি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়া না। তাহলে যে আল্লাহকে তথা আপন খোদাকে নিজের মধ্যে ধারণ করার প্রতিযোগিতায় রত থাকা, নিজের ইচ্ছা শক্তিটাকে বিলীন করে দেয়া, একাত্ম কুরবানি করে দেয়াটার নামই হলো সাধনা। কিন্তু আমরা দেখা যায় যে অনেক সময় মেডিটেশন সেন্টারে যাই, কেউ জঙ্গলে যায়, কেউ ঘরে নির্জনে বসে করে। আমি কিন্তু কারোর বিরুদ্ধে বলতে চাচ্ছি না অবশ্য, যেহেতু আমিও একটু ওই দলের পড়ি, দাবি করি আর কি, ওই দলে পড়ি। তা একটু বিষয় কি যে যতক্ষণ আমি নিজের ইচ্ছা শক্তিটাকে কুরবানি না করতে পারবো, আমি ততক্ষণ যতই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যতই পড়ি না কেন, হয়তো সত্য তো দূরের কথা, ধোয়া মাত্র পাবো না। তো এটা করতে গেলে কি করতে হবে? একান্ত কামেল গুরুর রহমত প্রাপ্ত হওয়া লাগবে, তার দেখানো পথে চলা লাগবে, তারকে অনুসরণ করা লাগবে। আতিউল্লাহ আতিউর রাসূল। তাই গাউসে পাকের একটু কালামে আছে, তো আম্বিয়া না তুজকো তো আউলিয়া বানায়া, তো আম্বিয়া না তুজকো তো আউলিয়া বানায়া, মে সিকো মিলতা গাহে ইমাম গাউসেল আজম। তুমি তো আম্বিয়া রু সরদার, তো আউলিয়া বানায়া, আমাকে আউলিয়া বানায় নাও। তো সিকো মিলতা গাহে, আমি শিকলের মধ্যে তো বন্দী আছি, ইমাম গাউসেল আজম, তুমি গাউসেল আজমদের নেতা, যদি পারো আমাকে ওখান থেকে একটু উদ্ধার করো ওই শিকলের থেকে। শিকলটা কি? মায়ার। আর শিকলটা হলো নিজের ইচ্ছা শক্তির মধ্যে বন্ধন থাকা, আবদ্ধ থাকাটাই শিকল। অতএব আমরা যতই কম কই কাম ক্রোধ লোভ মোহ মায়া মাৎসর্য ইত্যাদি ইত্যাদি অমক তমক, আসলে এগুলা একটা বিষয়টা কি, সব এই কথার সব মূলে একটি কথাই যে নিজের ইচ্ছা শক্তি। কামটা কি? হয়তো আকাম কুকাম করা, কেউ আছে নিয়ে যায় কি। আমি কিন্তু নেগেটিভ সেন্সে কথাটা বলতেছি না, আমি কথাটা বলতেছি এজন্য যে রতি সাধনের বিষয়, রতি সাধন কেউ নিয়ে যায় ওই রতি সাধন, কেউ নিয়ে যায় ওই কুম্ভ সাধন, কেউ নিয়ে যায় অমুক সাধন। আসলে রতি সাধনটা কি?
আবার লালনের পদে গাইল যে গুরু দিবে পুণ্যরতি হৃৎকমলে বসে। তে রতি বলতে কি মহিলা মানুষ নিয়ে মহিলা মানুষের সাথে, নারী জাতির সাথে কি কামনা বাসনা করা? না, রতিটা এক হিসেবে ওই নিজের ওই যে ইচ্ছা শক্তি আমিত্বটাকে বিলীন করা, এটাই সব থেকে বড় রতি। ওটার থেকে বেরিয়ে আসা মানে অটল থাকা। অটল বলতে যেটা টলে যায় না, ভেঙে পড়ে না। তাহলে কি নিজের ইচ্ছা শক্তির কাছে, নিজের প্রবৃত্তির কাছে, নিজের এক কথায় চাহিদার কাছে থেকে নিজেকে দূরে সরায় রাখা, তাই হইল সব থেকে বড় অটল, সব থেকে বড় রতি, যেটা আমি মনে করি। তাহলে এবার আসুন যে যদি এটা যদি রতি হয়, তবে হ্যাঁ, তাহলে যে কথাটা বলতেছিলাম সাধনা, তাহলে মহানবী সাধনা করলেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। খাজা বাবা কেন 13 বছর সাধনা করলেন? গাউসে পাক কেন 23 বছর সাধনা করলেন? ইমাম গাজ্জালি কেন 6 বছর সাধনা করলেন? বাবা আলাউদ্দিন কালিয়া সাবেরি কেন 12 বছর পীরের দরবারে গোলামি করলেন? ভালো কথা, বুজুর্গ কো নেই হামকো জরুরত, গোলাম হামকো বানা দেয়াস খোদায়াত। অর্থাৎ যে তোমার বুজুর্গ বান্দা হতে চাই না, আমি তোমার গোলাম হয়ে জীবনটাকে কাটাই দিতে চাই, আমাকে সেই রহমত তুমি দাও। হরে দোয়া কর বাইজিদ বুস্তামি 12 বছর কেন সাধনা করলেন? প্রশ্ন। বাবা একটু কথাও উল্লেখ করছে যে গভীরে কারোর ডুবতে অল্প সময়ও লাগে, কারোর বেশি সময়ও লাগে। এক একজনের মন মানসিকতা হয় এক একজন রকম, এক একজনের মনের গভীরতা হয় এক এক রকম। অতএব যদি বাবার কথাও যেহেতু যে ধোয়া দেখলে আগুনের সন্ধান পাবা, একটু সাধনা করো। তা সাধনা বলতে কি আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ খালি পড়বো না, আমার কি আর কোনো কর্ম কি আছে? আমি পড়লাম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ইনকানাত শাইহাতা ওয়াহিদাতান ফাইজাহুম জামিউল লাদাইনা মুহদারুন নুফিকা ফিস-সুরি মিনাল আজদাসে ইল্লা রাব্বিহিম ইয়ারসালুন ক্বালু আইলানা মান বাসানা মিন মারকাদিনা হাযা মাদা রহমান ওয়া সাদাকাল মুরসালুন আযামতুম আলাইকুম মাশারাল জিন্না ওয়াল ইনসা রাব্বাতান রাব্বাতান মাহালান মাহালান নাশারান নাশারান মাশারান মাশারান বাক্কা সালামান পয়গম্বর ইবনে দাউদ আলাইহিস সালাম হাদিস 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 শাহ। আচ্ছা পড়লাম, ভালো কথা, মারহাবা। কিন্তু আমি মুখ দিয়ে পড়লাম, উপর থেকে পড়লাম, আমার ভেতরে চলে গেছে কোথায় যে আমি এখান থেকে কি করে বাড়াবো। হেই তুই সালে তুই এটা পড়িস কা, হেই সালে তুই ওটা করিস কা, হেই সালে তুই এখানে বসে রয়েছিস কা। আমার খালি ভেতরে দূর পারাপারি করে বেড়াচ্ছে, দৌড়া নিয়ে বেড়াচ্ছে, দাবড়া নিয়ে বেড়াচ্ছে। তাহলে আমি কি সাধনা করব?
ওটার থেকে বেরোনো চারটাখানি কথা না, তার রহমত ছাড়া। তাহলে রহমত পাইতে হলে কি করতে হবে? একান্ত তাকে অনুসরণ করতে হবে, তার সাথে প্রেম করতে হবে, তার সাথে ভালোবাসা করতে হবে। তাই বলল কি, লাইলি মজনু প্রেম করিল গোপনেতে অমর হলো, লাইলি হয়ে থাকিতে চাই মজনু তোমার অন্তরে, ভালোবাসা দিও মাওলা প্রেম দিও অন্তরে। কোন প্রেম? কোন প্রেম? আবার আমরা প্রেমের ভাগ করে ফেলাই, যেমন সূক্ষ্ম প্রেম, শান্ত প্রেম, দাস্যকি প্রেম, বাস্যকি প্রেম, স্থূল প্রেম, মাধুর্য প্রেম। সূক্ষ্ম প্রেম বলতে খোদার সাথে যে প্রেম, মাধুর্য প্রেম বলতে স্বামী স্ত্রীর মধ্যে যে প্রেম, স্থূল প্রেম বলতে ভাই বোনের মধ্যে যে প্রেম, আর দাস্যকি প্রেম বলতে বন্ধু বান্ধবদের সাথে যে প্রেম, আর বাস্যকি প্রেম বলতে পিতা মাতার সাথে যে প্রেম। ভাগ করে ফেলায়। আসলে প্রেমের আবার প্রকার আছে, হয়তো এটা আমার থেকে হয়তো আপনারাই ভালো জানেন। প্রকারভেদ কোথায়? তৌহিদে কি ভাগ আছে? নাই। ভাগের মাঝে তৌহিদ নাই, তৌহিদে শিরক নাই, শিরকের মাঝে তৌহিদ নাই। কিন্তু আমরা যে কেন ভাগ কইরা ফেলাই, যদি একটাবার যদি চিন্তা করতে পারতাম যে প্রেমের কোনো সংজ্ঞা নাই, তাহলে কি ভাগ করতে পারতাম? কিন্তু প্রেম সবার ঊর্ধ্বে। প্রেম তখনই হয় যখন একটা জিনিস, যেমন একজনের দেখতে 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 তাকে স্মরণ করতে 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 করার পরে তারপরে যে তার সাথে একটা ভালোবাসা রিলেশন তথা সম্পর্ক তৈরি হয়, ওই সম্পর্ক হওয়ার বুনিয়াদেই তখন তার সাথে একটা ভালোবাসা প্রেম সৃষ্টি হয়। কিন্তু যেটা প্রকৃত প্রেম, সে প্রেম সহজে ভাঙে না, চলে যায় না। যেটা আপেক্ষিক প্রেম, সেটা ক্ষণিকের মধ্যেও ভেঙে যেতে পারে। যেমন সার্বজনীন প্রেম কোনটা? আল্লাহ আর মোহাম্মদ করেছে যে প্রেম। সার্বজনীন প্রেম কোনটা? মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া আর বাবা আমির খসরু করেছে যে প্রেম। সার্বজনীন প্রেম কোনটা? বাবা জাহাঙ্গীর বাবা জালাল নুরি করেছে যে প্রেম। কই আমি তো সে প্রেমের ধারের কাছেও না, আমি তো না। তাহলে তাই আছে যে ইশকে মাহবুবে খোদা দিল মে হাসিল নেহি, লেখো মগর সে ইমান মে কামেল নেহি। তুমি যতক্ষণ পর্যন্ত না পর্যন্ত তোমার ভেতরে ওই ভালোবাসা, ওই মহব্বত যতক্ষণ না পর্যন্ত পয়দা না করতে পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি তো নিজেকে, তুমি তোমার খোদাকে হাসিল করতে পারবা না। এবং লাখো মাগার সে ইমান মে কামেল নেহি, তুমি যত লাখ বার চেষ্টা করো না কেন, যতই তুমি চেষ্টা করো না কেন, ইমান মে কামেল নেহি, তুমি পরিপূর্ণ ইমানদার কখনোই হতে পারো না।